প্রিয় অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলতেছি যে তোমরা যদি গণিত শিখতে চাও, গণিত জানতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে সূত্র জানতে হবে। কারণ গণিত জানার, গণিত শেখার প্রথম এবং প্রধান ধাপ বা রাস্তা হচ্ছে সূত্র। তো তোমরা যদি সূত্রই না শিখো তাহলে কিন্তু কোনোদিনও গণিত করতে পারবে না। এই জন্য তোমাদের প্রথমেই সূত্র শিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে দেখো লিখে রাখছি যে অষ্টম, নবম, দশম শ্রেণীর প্রয়োজনীয় সূত্রাবলী। এর মধ্যে লিখছি বীজগণিতীয় সূত্রাবলী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি অঙ্ক শিখতে চাও অবশ্যই তোমাদেরকে সূত্র শিখতে হবে। সূত্র না শিখলে কিন্তু তোমরা কোনোদিনও অঙ্ক করতে পারবা না। দেখো বর্গের সূত্র, বর্গের সূত্র আছে তোমার A plus B whole square equal to A square plus two A B plus B square. আরেকটা আছে A minus B whole square equal to A square minus two A B plus B square. তিন নম্বরে লিখছি দেখো A square minus B square equal to সূত্রটা হচ্ছে A plus B into A minus B. আর চার নম্বর লিখছি A plus B plus C whole square equal to A square plus B B square plus C square plus two into A B plus B C plus A C. এটা তুমি two A B plus two B C plus two A CO লিখতে পারবা। আর এই যে তিন তিন নম্বর সূত্রটা দিলাম যে A square minus B square equal to A plus B into A minus B, এটা তোমার আমরা যখন উৎপাদকের অঙ্ক করব তখন কিন্তু আমাদের সেটা কাজে লাগবে। তো যেহেতু সূত্র আমি একসাথে চারটে দিয়ে দিছি। নিচে দেখো আছে ঘনের সূত্র, ঘনের সূত্র আছে A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. ছয় নম্বর আছে A minus B whole cube, এটা হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্রগুলা তোমাদের অবশ্যই অবশ্যই শিখতে হবে। এখন দেখো অনুসিদ্ধান্ত বা মান নির্ণয়ের সূত্র, আমি আমরা মান নির্ণয় করলে কোন সূত্রগুলো লাগে সেগুলো দেখো। A square plus B square এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা আছে A minus B whole square plus two A B. দেখো আট নম্বরে আছে A plus B whole square equal to এর অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B whole square plus four A B. নয় নম্বরে দেখো আছে A minus B whole square equal to A plus B whole square minus four A B. দশ নম্বর আছে এ বি, এ বির অনুসিদ্ধান্তটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এগারো নম্বর আছে two into A square plus B square equal to এর অনুসিদ্ধান্তটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. বারো নম্বরে আছে four A B equal to A plus B whole square minus A minus B whole square.
তেরো নম্বরে আছে দেখো A plus B equal to এর অনুসিদ্ধান্তটা হচ্ছে plus minus root over A minus B whole square plus four A B. চোদ্দো নম্বরে আছে A minus B equal to এর অনুসিদ্ধান্তটা হচ্ছে plus minus root over A plus B whole square minus four A B. পনেরো নম্বরে আছে A cube plus B cube equal to হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. ষোলো নম্বরে আছে A cube minus B cube equal to এর অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তো এখন দেখো সতেরো নম্বর সূত্রটা A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus two into A B plus B C plus A C. আঠারো নম্বরে আছে two into A B plus B C plus A C এর অনুসিদ্ধান্তটা হচ্ছে equal to A plus B plus C whole square minus A square plus B square plus C square. উৎপাদকের সূত্র দিলাম তিনটা, দেখো A cube plus B cube এর উৎপাদকের সূত্রটা হচ্ছে equal to A plus B into A square minus A B plus B square. আর এ বিশ নম্বর A cube minus B cube এর উৎপাদকের সূত্রটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. একুশ নম্বরে আছে A square minus B square equal to A plus B into A minus B. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বীজগণিতের আজ আরও কিছু সূত্র আছে, একদিনে সবগুলো দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য আজকে একুশ পর্যন্ত দিলাম। পরবর্তী ক্লাসে তোমরা বীজগণিতের আর যতগুলো সূত্র আছে আশা করি তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এখান থেকে সূত্র শিখতে চাও, অঙ্ক শিখতে চাও, তাহলে আমার S R K official Facebook page এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করবে এবং আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে প্রতিদিন ভিডিও বানাতে এবং তোমাদের অঙ্ক সমাধান করে দিতে সহায়তা করবে, উৎসাহিত করবে। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো থেকো, সুস্থ থেকো।